এগ beater বাইক এখন বর্তমানে বাসা বাড়িতে সবাই কিন্তু কেক খেতে পছন্দ করেন, তাদের জন্য আমরা আজকে আনছি niyama ব্র্যান্ডের ওসাকা জাপানিজ টেকনোলজির গুলা কোয়ালিটির এগ beater.
Egg beater.
হ্যাঁ, যেরকম এটা হচ্ছে আপনার তিনশো ওয়াটের, এটার প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকার মডেল হবে দুইটা, এই একটা মডেল এই একটা মডেল, দুইটা মডেল, যেটাই নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটা যারাই নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা মডেল আর এই একটা মডেল, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ। ওয়াও, এগুলো স্ট্যান্ড রাখার জন্য আবার।
এটা স্ট্যান্ড সহ, এটা স্ট্যান্ড ছাড়া, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
যারা একটু ওয়াট বেশি নেবেন, এটা হচ্ছে চারশো ওয়াটের, চারশো ওয়াটের এই যে এটা, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো ওয়াট। আচ্ছা,
হ্যাঁ, যারা একটু হেভি নেবেন ছয়শো ওয়াটের, এটা হচ্ছে ছয়শো ওয়াটের, ছয়শো ওয়াটের প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। হুম, আচ্ছা
মডেল হবে আরো চারটা।
আচ্ছা,
এই একটা মডেল আছে যেটা হচ্ছে এই মডেল, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, আট হাজার পঞ্চাশ।
তারপর হচ্ছে এই একটা মডেল, স্ক্রিনশট দিয়ে রাখবেন, দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর এই একটা মডেল, ঠিক আছে, ছয়শো ওয়াটের, এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা মডেল। আচ্ছা, এইটা কি ভাই?
যারা আরো হ্যাপি চান, এটা হচ্ছে আপনার বক্স সহ ছয়শো ওয়াটের, হ্যাঁ টার্বো, এটা হচ্ছে বক্স দেওয়া আছে, ঠিক আছে।
টার্বো। আচ্ছা, হুম হুম, দুইটা মডেল।
এটা মডেল হবে দুইটা, এ একটা মডেল, এ একটা মডেল, দুইটা মডেল, ঠিক আছে।
আচ্ছা, কত ওয়াট এটা?
এটা হচ্ছে ছয়শো ওয়াটের, এটা হচ্ছে বক্স সহ, এখানে আপনি ক্রিম ট্রিম করে রাখতে পারবেন, ঠিক আছে।
ছয়শো ওয়াট।
এবং প্রতিটার সঙ্গে আপনার চারটা করে স্টিক থাকবে।
দাম থাকবে কত এটা?
এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন কোনটা নেবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগে?
ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স থাকবে, ঢাকার বাইরে আপনি ডেলিভারি অ্যাডভান্স করে দিবেন।